আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাবো যে স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশে এই গত 2 মাসে যা কিছু ঘটে যাচ্ছে, ঘটে গিয়েছে, এভাবে কি একটি দেশ চলতে পারে? এভাবে একটি দেশ চলতে পারে না। সুতরাং আমরা যে প্রস্তাব দিয়েছি যে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান এর ব্যবস্থা করতে হবে এবং কিভাবে এই 20 লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে তা কিন্তু আমরা লিখিতভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে 8/9/2024 তারিখে জমা দিয়েছি। এখন পর্যন্ত আমাদের এই পত্রের কোনো জবাব আসেনি। মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু জমা দেওয়া হয়েছে, এটা কিন্তু কোথাও, এটা কিন্তু এই গুলিস্তানের পান দোকানে জমা দেওয়া হয়নি, এটা বুঝতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি আবেদন জমা দেওয়া হয়েছে এবং সেটা রিসিভ করা হয়েছে এবং রিসিভ কপি আমাদের কাছে আছে। সেটার একটি উত্তর আমরা এদেশের সাধারণ নাগরিক হিসাবে অবশ্যই পেতে পারি, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো উত্তর পাইনি। তার পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা, বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এভাবে যদি একটি দেশ চলতে থাকে তাহলে কেন আপনারা বললেন যে স্বৈরাচারী সরকার? তো স্বৈরাচারী সরকার কিভাবে আপনারা বললেন? সেই সরকারের আমলে তো এরকম ধরনের আমরা কোনো বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল এবং এই ধরনের অনিয়ম আমরা সচরাচর পাইনি। তো এখন তো আমরা প্রতিনিয়ত পাচ্ছি। প্রত্যেকটা মানুষ এখন উদ্বিগ্ন, প্রত্যেকটা মানুষ এখন চিন্তিত। আজকে কেন আবার কোটা নিয়ে, সেই 35 কোটা নিয়ে কেন আন্দোলন করতে হবে? কারণ আপনাদের কোনো পদক্ষেপ নেই, আপনাদের কোনো উদ্যোগ নেই, আপনাদের কোনো পরিকল্পনা নেই। একটি পরিকল্পনাবিহীন সরকার কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করবেন? সুতরাং বাংলাদেশ জনকল্যাণ পার্টির 8/9/2024 তারিখের যেই প্রস্তাব আমরা জমা দিয়েছি, এটা অবশ্যই অবশ্যই এই বিষয়ে আমরা একটা উত্তর আশা করছি। কারণ এখানে বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, বেকারের প্রাণের দাবি, এদেশের সাধারণ মানুষের প্রাণের দাবি, সবগুলো দাবি আমরা ওখানে কিন্তু উপস্থাপন করেছি। সুতরাং প্রত্যেকটি মানুষকে মূল্যায়ন করতে হবে, প্রত্যেকটি মানুষকে মানুষের কথার মূল্য দিতে হবে, জনগণের কথা শুনতে হবে। আর জনগণের কথা না শুনলে পরিণতি 53 বছরে আমরা দেখেছি এবং 53 দিনেও আমরা কিন্তু পরিণতি দেখতে পাবো। সুতরাং এই পরিণতির আগেই জনগণের কথা শুনুন, বিভিন্ন দলের কথা শুনুন, বিভিন্ন দলের সাথে বসুন, বিভিন্ন দলের পরামর্শ নিন, তারপরে আপনারা চালান, আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করুন, সমস্ত রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করুন, যেগুলো নিবন্ধিত অনিবন্ধিত সবাই সাথে আলোচনা করুন। আপনি নিবন্ধিত দলের সাথে শুধু আলোচনা করবেন, অনিবন্ধিত তারা কি রাজনৈতিক দল নয়? অনিবন্ধিত রাজনৈতিক দলের সাথে আলোচনা করুন। যে আলোচনাগুলো আপনাদের কাজে লাগবে, যে আলোচনাগুলো দেশের কল্যাণ আসবে, যে আলোচনাগুলো বেকারের সমস্যার সমাধান করবে, সেই আলোচনাগুলো আপনারা গ্রহণ করুন। যে আলোচনাগুলো কোনো কাজে আসবে না সেগুলো আপনারা বর্জন করুন, কোনো আপত্তি নেই। কিন্তু অন্তত অ্যাটলিস্ট বলতে তো পারবেন আপনারা যে আমরা সবাই সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। আপনারা নিজেরা নিজেরা আলোচনা করে, আলোচনা ছাড়াই আপনারা একটা সিদ্ধান্ত নেবেন, সেটা দায় দায়িত্ব কিন্তু জনগণ নেবে না, কোনো দল নেবে না, কোনো ব্যক্তি নেবে না। এই সিদ্ধান্তগুলো আপনাদেরকেই নিতে হবে। সুতরাং আসুন আপনারা জনগণেরকে মূল্যায়ন করুন, বিভিন্ন দলকে মূল্যায়ন করুন, নিবন্ধিত হোক অনিবন্ধিত হোক, যদি রাজনৈতিক দল হয়, এবং রাজনৈতিক দল হলেই হবে না, কমপক্ষে 5 থেকে 6 বছর যারা রাজনীতির সাথে যুক্ত সেই সমস্ত দলের সাথে আপনারা বসুন। যাদের বয়স 3 দিন, যাদের বয়স 1 বছর, যাদের বয়স 2 বছর, এইসব রাজনৈতিক দল এখনও রাজনীতি সম্পর্কে তারা এখনও সচেতন নয়। রাজনীতি একটা সহজ বিষয় নয় যে আমি আজকে একটা দল করলাম আর আমি রাজনীতিবিদ হয়ে গেলাম, তা কিন্তু না। রাজনীতি একটি প্রক্রিয়া, এটা দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা। সেভাবে কিভাবে দেশ এবং মানুষের শান্তি হবে সেই বিষয় নিয়ে যারা গবেষণা করেন তাদেরকে আপনারা খুঁজে বের করুন। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমাদের 20 লক্ষ বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের বিষয়ে আবারও বলছি, বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের বিষয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে প্রস্তাব দিয়েছি সে বিষয়ে আপনারা খোঁজ নিন। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভেচ্ছা।